আসসালামু আলাইকুম সবাইকে। শীতের এই সময়টাতে আমরা সবথেকে বেশি ফুসফুসজনিত রোগগুলোতে আক্রান্ত হচ্ছি। আর এই ফুসফুসজনিত রোগ থেকে যে কোনো সময় ফুসফুসের ইনফেকশন শুরু হয়ে যেতে পারে। আজকে আমি আলোচনা করব ফুসফুসের ইনফেকশন কি এবং এটার ভয়াবহতা কি এবং কিভাবে আপনার ফুসফুস আপনি ভালো রাখতে পারবেন। মানবদেহের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে ফুসফুস, এবং এই ফুসফুস কোনো কারণে ইনফেকশন হলে বা ফুসফুসে কোনো ক্ষতি হলে খুব অল্প সময়ে আপনার জীবন নাশ হয়ে যেতে পারে, এমনকি আপনার জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। কিছু লক্ষণ ফলো করলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ফুসফুসে কোনো ইনফেকশন রয়েছে কিনা বা ফুসফুসজনিত কোনো রোগ রয়েছে কিনা। ফুসফুসে ইনফেকশন বোঝার অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে কাশি। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থেকে যায় বা ঘন ঘন কাশি হতে থাকে, এছাড়াও রাতের বেলায় যদি আপনার কাশি অনেক বেশি বেড়ে যায়, এটা ফুসফুস ইনফেকশনের একটা কারণ। সবসময় যদি আপনার দুর্বলতা লেগে থাকে, ঘন ঘন নিঃশ্বাস আসে, অল্প কাজ করার পরেই হার্টবিট বেড়ে যায়। ও গুরুত্বপূর্ণ আরেকটি কারণ হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা কখনোই ঠিক থাকে না, কখনো অনেক বেশি বেড়ে যায়, কখনো কমে যায়। মোট কথা আপনার শরীরের তাপমাত্রা সবসময় ওঠানামা করতে থাকে। অনেক গুরুত্বপূর্ণ আরও একটি কারণ হচ্ছে যদি আপনি পিঠে ব্যথা অনুভব করেন, সবসময় পিঠে ব্যথা লেগে থাকে, এছাড়াও বুকে ব্যথা বা বুকে ভারী কোনো কিছু অনুভূত হওয়া, মনে হয় যে বুকের উপরে কোনো কিছু একটা রেখে দিয়েছে, এইরকম বৈশিষ্ট্যগুলো যদি আপনার থেকে থাকে, ধারণা করা যায় আপনার ফুসফুসে ইনফেকশন থাকতে পারে। আপনার যদি দীর্ঘ সময় ধরে কাশির সাথে কফ আসে এবং হঠাৎ একটা সময় দেখা যায় কফের কালার পরিবর্তন হয়ে গিয়েছে বা কফের ধরন পরিবর্তন হয়ে গিয়েছে, বুঝিয়ে বলছি, যদি আপনার পাতলা টাইপের কফ আসে, হঠাৎ করে আপনার কফটা অনেক বেশি ঘন হয়েছে, কিছু হলদেটে ভাব বা অনেক সময় কফের সাথে রক্ত আসছে অথবা অনেক বেশি ঘন কফ আসছে, এই ধরনের পরিবর্তন যদি হয় অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি সচেতন হবেন। যাদের অনেক দিন ধরে ফুসফুসের ইনফেকশন রয়েছে, হঠাৎ করে দেখা যাবে ক্রমাগত তাদের ওজন কমছে, অর্থাৎ এক মাস আগে আপনার ওজন যেটা ছিল এক মাস পরে সেই ওজনটা থাকবে না এবং পরবর্তী এক মাস পরে ওজন আরও অনেক কমে যাবে। আমি যে লক্ষণগুলো বলেছি সবগুলো লক্ষণ যদি আপনার সাথে মিলে যায় অথবা একটা লক্ষণও আপনার সাথে মিলেনি, সেই ক্ষেত্রেও আপনি আপনার ফুসফুস ভালো রাখার জন্য কি করবেন? প্রথমত আপনি ধূমপান করে থাকলে ধূমপান ছেড়ে দিবেন। এরপর আপনি কোনো ন্যাচারাল পরিবেশে বেশি থাকার চেষ্টা করবেন, যেমন ধরুন কোনো পার্ক বা খোলা জায়গায় বেশিক্ষণ স্টে করার চেষ্টা করবেন। আপনি যদি এমন কোনো পরিবেশে থেকে থাকেন যে পরিবেশে সবসময় বায়ু দূষণ, ধুলাবালি, ময়লা আবর্জনা এই ধরনের এই ধরনের উপাদানগুলো থেকে থাকে, তাহলে ওই জায়গাটা যদি সম্ভব হয় ত্যাগ করার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ফ্যাক্টরি যেখানে ধুলাবালি, সুতা এইগুলো থেকে থাকে, ওইসব জায়গায় কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে এই রোগের লক্ষণ বেশি দেখা দেয় বা এই রোগটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি সবসময় মাস্ক পরার অভ্যাস করবেন, পর্যাপ্ত ঘুমাবেন এবং বাহিরের খোলা খাবার যতটুকু সম্ভব এড়িয়ে চলবেন। আরও একটি ভালো অভ্যাস করতে পারেন, প্রতিদিন খালি পেটে পানি পান করবেন। এছাড়া আপনি নিঃশ্বাসের ব্যায়াম করতে পারেন, যেটা আপনার অনেক বেশি উপকার হবে। ব্যায়ামটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আস্তে আস্তে করে লম্বা নিঃশ্বাস টেনে ভিতরে নেবেন এইভাবে, এবং এরপর নিঃশ্বাসটা আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে স্বাভাবিক হবেন। ঠিক আছে? এইভাবে আপনি প্রতিদিন কয়েকবার করে এই ব্যায়ামটা করবেন। আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আপনার ফুসফুস আপনি ভালো রাখতে পারবেন। এছাড়া কিছু খাবার দাবারের যদি মেনটেন করেন তাহলেও আপনার ফুসফুস ভালো রাখা সম্ভব। যেমন রসুন শরীর গরম রাখে এবং ফুসফুস ভালো রাখতে সাহায্য করে। আপনি প্রতিদিন কয়েক কোয়া রসুন খেতে পারেন। যে পানিটা পান করছেন বিশুদ্ধ পানি পান করবেন, মিনারেল ওয়াটার যেটাকে বলে। এছাড়াও আপনি আখরোট খেতে পারেন, প্রতিদিন লেবু শরবত খেতে পারেন। এছাড়াও কুসুম গরম পানিতে মধু খেতে পারেন অথবা আদা এবং হলুদের মিশ্রণ করে খেতে পারেন। কুসুম গরম পানিতে কোনো একটা ট্যাব বানিয়ে সেটাতে দীর্ঘক্ষণ শুয়ে বা বসে থাকতে পারেন। মাসে একবার হলেও এটা করবেন। এছাড়া প্রতি মাসে অন্তত তিনবার কুসুম গরম পানিতে গোসল করার চেষ্টা করবেন। অতিরিক্ত ঠান্ডা খাবার এবং ফ্রিজিং করা খাবার এড়িয়ে চলবেন। নিয়মিত আপনার গলা এবং জিহ্বা পরিষ্কার করবেন। সবাই নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।